সালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার চেষ্টা করছিলাম। তার ধারাবাহিকতায় আমরা আজকে এখন দেখার চেষ্টা করব এই ক্লাসের মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক, আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। সাধারণ ব্যতিক্রম কি? সাধারণ ব্যতিক্রম বা জেনারেল এক্সেপশন। দণ্ডবিধির চতুর্থ অধ্যায়ের 76 থেকে 106 ধারায় কিছু কাজ বা কাজের বিরতিকে ফৌজদারি দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ সকল কাজ বা কাজের বিরতিগুলোকে ফৌজদারি দায়ের সাধারণ ব্যতিক্রম বা জেনারেল এক্সেপশন বলে। এসব ধারায় উল্লেখিত কাজগুলোকে স্বাভাবিক অবস্থায় অপরাধ হিসাবে গণ্য করা গেলেও বিশেষ কিছু ক্ষেত্রে এসব কাজ অপরাধ বলে গণ্য হবে না। এ সকল কাজ 76 থেকে 106 ধারায় বর্ণিত আছে। আমরা পরের প্রশ্ন দেখি। দেখেন, কোনো একটি কাজ কোনো একটি সাধারণ ব্যতিক্রমের অন্তর্ভুক্ত দাবি করা হলে এই দাবি প্রমাণের দায়িত্ব কার উপর বর্তায়? কোনো একটি কাজ একটি সাধারণ ব্যতিক্রমের অন্তর্ভুক্ত দাবি করা হলে এই দাবি প্রমাণের দায় দায়িত্ব আসামির উপর বর্তাবে। সাক্ষ্য আইন 105 ধারা অনুযায়ী অভিযুক্ত যদি দাবি করে যে ঘটনাটি 76 থেকে 106 ধারায় বর্ণিত সাধারণ ব্যতিক্রম বা বিশেষ ব্যতিক্রমের অন্তর্ভুক্ত, তখন তাকেই প্রমাণ করতে হবে। যেমন হত্যা মামলায় অভিযুক্ত দাবি করে যে হত্যার সময় সে পাগল ছিল, মানসিকভাবে অসুস্থ ছিল। এক্ষেত্রে অভিযুক্তকে প্রমাণ করতে হবে যে সে আসলে হত্যার সময় পাগল ছিল বা মানসিকভাবে অসুস্থ ছিল। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরের প্রশ্ন একটু দেখেন যে কত বছর বয়সে ব্যক্তি অপরাধ করলেও তা অপরাধ হিসেবে গণ্য না করার আইনানুগ বিধান আছে, এরূপ ব্যতিক্রম আছে কি? সংশ্লিষ্ট ধারা উল্লেখ করে উত্তর দিন। বয়সের কারণে যে ব্যক্তি অপরাধ করলেও তা অপরাধ হিসেবে গণ্য হবে না। দণ্ডবিধির ধারা 82 অনুযায়ী 9 বছরের কম বয়সী শিশু কোনো অপরাধ করলে তা অপরাধ বলে গণ্য হবে না। 9 বছরের কম বয়সী শিশুর যাবতীয় ফৌজদারি দায় হতে মুক্ত, কিন্তু শিশুকে ডোলি ইনক্যাপাক্স বলে গণ্য করা হয়, কারণ এরূপ শিশুর ভালো মন্দ উপলব্ধি করার জ্ঞান থাকে না। সেই কারণে আইনে তাদেরকে রেহাই দেওয়া হয়েছে। এবং ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে ব্যতিক্রম হচ্ছে অর্থাৎ দণ্ডবিধি 83 ধারা অনুযায়ী 9 বছরের বেশি 12 বছরের কম বয়সী শিশু যদি কোনো কাজের প্রকৃতি এবং ফলাফল বিচার করার জন্য পর্যাপ্ত বুদ্ধি বা পরিপক্কতা লাভ না করে তাহলে অপরাধ নয়। অর্থাৎ কোনো শিশুর 9 বছরের বেশি কিন্তু 12 বছরের কম, সেই শিশুর বুদ্ধির পরিপক্কতা লাভ করে তাহলে তার কাজ অপরাধ বলে গণ্য হবে। এবং 82 অনুযায়ী 9 বছরের কম বয়সী শিশুর কোনো কাজ কোনোভাবে অপরাধ বলে গণ্য হবে না বলে উল্লেখ করা হলেও 83 ধারা অনুযায়ী উল্লেখিত বয়সের শিশু বুদ্ধির পরিপক্কতা অর্জন করলে তখন তার কাজ অপরাধ বলে গণ্য হবে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা একটু 4 নম্বর প্রশ্নটা একটু আমরা দেখার চেষ্টা করি। দেখেন, দোষী মন না থাকলে কোনো ব্যক্তি অপরাধমূলক কাজের জন্য শাস্তি পাবে না, এই বক্তব্যটির তাৎপর্য দি পেনাল কোড 1860-এর বিধান উল্লেখপূর্বক আলোচনা করুন। পঞ্চম বিজিএসে আসছিল। কোনো অপরাধ প্রমাণ করতে হলে প্রথমে অপরাধ করার ইচ্ছা অর্থাৎ মেন্সরিয়া প্রমাণ করতে হয়। সাধারণ অপরাধের ইচ্ছা ইন্টেনশন না থাকলে কোনো ব্যক্তিকে অপরাধী বলে ধরে নেওয়া যায় না। অপরাধমূলক উদ্দেশ্য নিয়ে যখন অপরাধ করা হয় তাকে অপরাধের ইচ্ছা বা ইন্টেনশন বলে। তাহলে আমরা দেখি যে দোষী মন না থাকলে কোনো ব্যক্তি শুধু অপরাধমূলক কাজের জন্য শাস্তি পাবে কিনা সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। যেমন কোনো আইনানুগ কাজ হতে সম্পাদনকালে দুর্ঘটনা, আমরা ইতিমধ্যে জানি যে কোনো প্রকার অপরাধমূলক উদ্দেশ্য ব্যতীত আইনানুগ কাজ সম্পাদন কালে কোনো কাজ করা হলে তা অপরাধ বলে গণ্য হবে না। যথাযথ যত্ন সহকারে সাথে সম্পাদিত কোনো আইনানুগ কাজ ধারা 80 ধারা অনুযায়ী অপরাধ বলে গণ্য হবে না। যেহেতু এক্ষেত্রে মেন্সরিয়া ছিল না, তাই অপরাধজনক কাজ হওয়া সত্ত্বেও উক্ত ব্যক্তি দোষী হবে না, ধারা 80-তে বলা আছে। আমরা 80-তে অ্যাক্সিডেন্ট দিয়ে মনে রাখবো। এরপরে অপরাধজনক উদ্দেশ্য ব্যতীত কোনো ক্ষতি রোধের উদ্দেশ্যে সম্ভাব্য ক্ষতিকারক কাজ, অর্থাৎ 1860-এর ধারা 81 অনুযায়ী অপরাধমূলক উদ্দেশ্য ব্যতীত অন্য বিধি ক্ষতি নিবারণমূলক সম্পাদিত সম্ভাব্য ক্ষতির কাজ অপরাধ বলে গণ্য হবে না। এটা হলো বড় ক্ষতির রক্ষা করার মানে হাত থেকে রক্ষা করার জন্য আপনি ছোটখাটো ক্ষতি করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো অপরাধ হবে না। দেখেন, অনিচ্ছাকৃত নেশাগ্রস্ত হওয়ার কারণে বিচার শক্তি রহিত ব্যক্তির কাজ, অনিচ্ছাকৃত নেশাগ্রস্ত হওয়ার কারণে বিচার শক্তি রহিত অবস্থায় কোনো ব্যক্তি কোনো কাজ করলে তা অপরাধ বলে গণ্য হবে না। কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় বা নেশাগ্রস্ত হলে সে ধারা 85 দ্বারা সে সুবিধা পাবে না। তবে নেশা সৃষ্টিকারী বস্তু অগোচর বা তার ইচ্ছার বিরুদ্ধে প্রয়োগ করা হলে এই ধারার সুবিধা পাবে 85। এখন হচ্ছে সরল বিশ্বাসে কৃত যোগাযোগ, কোনো ব্যক্তির মঙ্গলের জন্য সরল বিশ্বাসে যোগাযোগ করা হলে তা কোনো ক্ষতি হলে তা অপরাধ বলে গণ্য হবে না, ধারা 93-তে বলা আছে। আমরা পরের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি যে আপনার অপরাধ সংগঠনের জন্য অভিপ্রায় বা কাজ উভয় থাকতে হবে, দুইটাই থাকতে হবে, অভিপ্রায় বা কাজ উভয় থাকতে হবে। দি পেনাল কোড 1860-এর প্রাথমিক বিধানের আলোকে ফৌজদারি দায় হতে অব্যাহতি দেওয়া হয়েছে। কাজ সময় উল্লেখপূর্বক বক্তব্যটি ব্যাখ্যা করুন। সাধারণ ব্যতিক্রমগুলো কি কি? দি পেনাল কোড 1860-এর সন্নিবেশিত সাধারণ ব্যতিক্রম সমূহ বর্ণনা। অপরাধজনক অভিপ্রায় বা কাজ উভয় থাকতে হবে, অর্থাৎ কোনো কাজ তখনই অপরাধমূলক কাজে পরিণত হয় যদি তা অপরাধের অভিপ্রায়ে করা হয়। দোষী মন ছাড়া তা অপরাধ হতে পারে না। অপরাধ সংগঠনের দুটি আবশ্যিক উপাদান হলো মেন্স রিয়া অর্থাৎ দোষী মন, আর একটা হলো অপরাধমূলক কাজ অ্যাক্টাস রিয়া, যেটাকে আমরা এম দিয়ে মেন্স রিয়া, এ দিয়ে অ্যাক্টাস রিয়াস, অর্থাৎ মা দিয়ে আমরা মনে রাখতে পারি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে আমরা দেখেন যে এখানে দোষী মন বা অপরাধমূলক কাজ উভয়ের উপস্থিতি কোনো ব্যক্তিকে ফৌজদারি দণ্ডে দণ্ডিত করবে, কিন্তু কোনো অপরাধমূলক কাজ মনে মনে পরিকল্পনা করা হলে কিন্তু অপরাধটা সংগঠিত না করলে কোনো অপরাধ হবে না। অপরাধমূলক আচরণ তখনই শাস্তিযোগ্য হবে যখন দোষী মন বা মেন্স রিয়া অপরাধমূলক উভয় একত্রিত হবে। এখন আমরা দেখতে চাই যে ফৌজদারি দায় হতে অব্যাহতি দেওয়া হয়েছে কার্যক্রম বা ব্যতিক্রম সমূহ। তাহলে দণ্ডবিধির আমরা 1860-এর 76 থেকে 106 ধারার কিছু কাজ বা কাজের বিরতিকে ফৌজদারি দায় হতে অব্যাহতি দেওয়া হয়েছে। এইসব ধারায় উল্লেখিত কাজগুলো স্বাভাবিক অবস্থায় অপরাধ হিসেবে গণ্য করা গেলেও বিশেষ কিছু ক্ষেত্রে এইসব কাজ অপরাধ বলে গণ্য হয় না। এই সকল ক্ষেত্রে একটি কাজ অপরাধমূলক হলেও অপরাধজনক অভিপ্রায় বা দোষী মন একত্রে নেই, সেহেতু এই কাজের জন্য ওই কোনো ব্যক্তিকে দায়ী করা যায় না। তাহলে আমরা এরূপ ক্ষেত্রে দায় মুক্তি হিসাবে ফৌজদারি দায় হতে অব্যাহতি পাবে। উল্লেখ্য পরিস্থিতিগুলো হলো কি, আমরা একটু দেখার চেষ্টা করি, যদিও আমরা এই বিষয়গুলো ইতিমধ্যে সবাই জানি। দেখি, দেখেন, আমরা এগুলো একটু দেখি যে আপনার হচ্ছে হলো আইন বলে বাধ্য কোনো বা ভুল ধারণা বশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি দ্বারা সম্পাদিত কাজ, মানে কোনো ব্যক্তি ঘটনাগত ভুলের বা মিস্টেক অফ ফ্যাক্ট কারণে নিজেকে আইনগত বাধ্য মনে করে সরল বিশ্বাসে কোনো কাজ করলে তা অপরাধ হবে না আইন বলে বাধ্য হয়ে। বিচার পদ্ধতি অনুসারে কাজ সম্পাদিত অর্থাৎ বিচারক কর্তৃক কৃত কাজ, আদালতের বিচার কার্য পরিচালনার জন্য বিচারক সরল বিশ্বাসে আইনে প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে কোনো কাজ করলে তা অপরাধ হবে না, ধারা 77-এ বলা আছে। এরপরে আদালতের রায় বা আদেশের অনুসরণে সম্পাদিত কাজ, অর্থাৎ আদালতের রায় বা আদেশ অনুসারে কোনো কর্মকর্তা কাজ করলে তা অপরাধ হবে না, ধারা 78-এ বলা আছে। এবং আইন সমর্থিত বা ভুল ধারণাবশত নিজেকে আইন সমর্থিত বলে বিশ্বাসকারী ব্যক্তি দ্বারা সম্পাদিত কাজ, কোনো ব্যক্তি নিজেকে আইন দ্বারা সমর্থিত বলে মনে করে সরল বিশ্বাসে কোনো কাজ করলে তা অপরাধ হবে না, সেটা আমরা 79 ধারাতে দেখতে পাই। এর পরবর্তীতে দেখেন আমরা একটু একটু দেখার চেষ্টা করি যে আইনানুগ কাজ সম্পাদনকালে দুর্ঘটনা, ইতিমধ্যে আমরা সেটা পড়ে ফেলেছি। আইনানুগ কাজ করতে গিয়ে দুর্ঘটনার ফলে কোনো ক্ষতি হলে তা অপরাধ হবে না। এবং অপরাধজনক উদ্দেশ্য ব্যতীত কোনো অপরাধের সম্ভাব্য ক্ষতির কাজ, অর্থাৎ কোনো ক্ষতি এড়ানোর জন্য অপরাধমূলক অভিপ্রায় ছাড়া অন্য কোনো ক্ষতিকর কাজ করা হলে তা অপরাধ হবে না, 81। আমরা বলছি বড় ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য ছোটখাটো ক্ষতি। 9 বছরের কম বয়স্ক শিশুর কাজ, হ্যাঁ, 9 বছরের কম বয়সী শিশুর কাজ অপরাধ হবে না, ধারা 82-তে বলা আছে। এবার 9 বছরের অধিক কিন্তু 12 বছরের কম, এখানে বয়স্ক বা অপরিণত বোধ শক্তি সম্পন্ন শিশুর কাজ, অর্থাৎ 9 বছরের বেশি কিন্তু 12 বছরের কম বয়সী অপরিণত বোধ শক্তি সম্পন্ন বা অপরিপক্কতা শিশুর কোনো কাজে অপরাধ হবে না, ধারা 83-তে বলতেছে। এরপরে হলো আমরা দেখি অপ্রকৃতিস্থ ব্যক্তির কাজ, অর্থাৎ অপ্রকৃতিস্থ বা উন্মাদ ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে না, এটা আমরা 84-তে দেখতে পাই। 84-র সাথে আমরা সামনে 98 বিষয়টা মিলাই পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর দেখেন আমরা দেখার চেষ্টা করি যে আপনার অনিচ্ছাকৃত নেশাগ্রস্ত কারণে বিচার শক্তি রহিত ব্যক্তির কাজ। হ্যাঁ, অনিচ্ছাকৃত নেশাগ্রস্ত ব্যক্তির কাজের প্রকৃতি যদি বুঝতে না পেরে কোনো কাজ করলে তা অপরাধ বলে হবে না, 85, যদি বুঝতে না পেরে। এরপরে হলো যে অপরাধের ক্ষেত্রে বিশেষ কোনো উদ্দেশ্য বা জ্ঞান প্রয়োজন রয়েছে কিন্তু উন্মাদ বা ব্যক্তি ধারা সেই অপরাধ অনুষ্ঠান বা যে কাজ বিশেষ উদ্দেশ্য নিয়ে করলে অপরাধ হয় না, কিন্তু একজন নেশাগ্রস্ত ব্যক্তি করলে তা অপরাধও হবে না। মানে বিশেষ উদ্দেশ্য নিয়ে না করলে অপরাধ হয় না, তার যদি উদ্দেশ্য না থাকে শুধু নেশাও করে, সেক্ষেত্রে তার হয়তো অপরাধ হবে না। এটা আইনের উপর ডিপেন্ড করবে, আদালত যেটা সিদ্ধান্ত দেয়, তবে অপরাধ হয় না। মৃত্যু মৃত্যু বা গুরুতর আঘাত সংগঠনের জন্য অভিপ্রেত নয় এবং অনুরূপ সম্ভাবনা নেই এরূপ কাজ সম্মতি সহকারে সম্পাদন করলে, অর্থাৎ মৃত্যু বা গুরুতর আঘাত ঘটানোর অভিপ্রায় না থাকলে মৃত্যু বা গুরুতর আঘাত পেতে পারে এরকম সম্ভাবনাপূর্ণ অজানা কাজ সম্মতি সহ করলে তা অপরাধ নয়, আমরা 87-তে দেখেছি। এরপরে আমরা পরের প্রশ্ন আমরা একটু দেখি, পরের ধারাটা আমরা দেখি যে মৃত্যু ঘটাবার অভিপ্রেত নয় এমন কাজ ব্যক্তি বিশেষের উপকারার্থে সৎ বিশেষ সম্মতি সম্পাদনে, যেমন কোনো ব্যক্তি মৃত্যু ঘটানোর অভিপ্রায় ছাড়া সরল উক্ত ব্যক্তির মঙ্গলার্থে সরল বিশেষের সম্মতি সহ কাজ করলে অপরাধ হবে না, 88। আমরা সার্জন রোগীর কথা আমরা দেখতে পারি। এরপরে হচ্ছে হলো আমরা 87-তে দেখি যে অভিভাবক দ্বারা সম্মতিক্রমে শিশু বা অপ্রকৃতিস্থ ব্যক্তির মঙ্গলার্থে সৎ বিশ্বাসে কৃত কাজ, অভিভাবক বা তার সম্মতি নিয়ে শিশু বা অপ্রকৃতিস্থ ব্যক্তির মঙ্গলের জন্য সরল বিশ্বাসে যে কাজ করা হয় তা অপরাধ নয়, 89-তে আমরা সেটা দেখতে পাই। এরপরে হলো আমরা দেখি যে এই ধারাগুলোর মাধ্যমে আমরা আসলে 76 থেকে 106 পর্যন্ত রিভিশন হয়ে যাচ্ছে। দেখেন, সম্মতি ব্যতিরেকে কোনো ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃত কাজ, হ্যাঁ, কোনো ব্যক্তির মঙ্গলার্থে সরল বিশ্বাসে যদি সম্মতি ছাড়াও কাজ করা হয়, যেমন ডাক্তার রোগীকে ইমার্জেন্সি যদি অপারেশন করে, সেক্ষেত্রে অপরাধ হবে না। আপনার 88-র সাথে 92 মিলিয়ে পড়বেন। এবার সরল বিশ্বাসে কৃত যোগাযোগে কোনো কাজ অপরাধ হবে না, 93। হ্যাঁ, হুমকির ফলে বাধ্য হয়ে কৃত কাজ, যেমন খুন বা রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিযোগ্য অপরাধ ছাড়া ভয়ভীতি হুমকির কারণে বাধ্য হয়ে কৃত কাজ করলে অপরাধ হবে না, 94। তবে আপনি খুন বা রাষ্ট্রবিরোধী কাজ করতে পারবেন না। এরপরে সামান্য ক্ষতিকারক কাজ, সামান্য বা তুচ্ছ কাজ, এগুলো অপরাধ হয় না, 95-তে বলতেছে। ব্যক্তিগত আত্মরক্ষার কৃত বিষয়সমূহ আত্মরক্ষার অধিকার প্রয়োগের জন্য কাজ অপরাধ নয়, আমরা 96-তে দেখতে পাই। তাইলে আমরা দেখতে পেয়েছি যে আসলে উপরোক্ত আলোচনার আলোকে যে বলা যায় যে আপনার দণ্ডবিধির প্রাসঙ্গিক বিধানসমূহ দোষীমন বা অপরাধজনক কাজ উভয় একত্র না থাকলে ফৌজদারি দায় হতে অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরে আমরা 6 নম্বর প্রশ্নটা একটু দেখি। এটা 2023 সালে বার কাউন্সিল পরীক্ষায় আসছে। যেমন কোনো পারিপার্শ্বিকতার বা কোনো ব্যক্তি আইন বলে বাধ্য বা আইন বলে প্রদত্ত ধারণার সরল বিশ্বাসে সম্পাদিত কাজ ফৌজদারি অপরাধের অভিযোগের বিরুদ্ধে যথেষ্ট প্রতিরক্ষা হিসেবে গণ্য হবে। অ্যাডভোকেসিতে এসে দিচ্ছে যে দণ্ডবিধির 4 ধারা অনুযায়ী 76 থেকে 6 ধারা ব্যতিক্রম নিয়ে আলোচনা করা হয়েছে। 76 এবং 79 অনুযায়ী নিম্নোক্ত পারিপার্শ্বিকতার কোনো ব্যক্তি আইন বলে বাধ্য হয়ে বা আইন বলে প্রদত্ত হয়ে ধারণার বিশ্বাসে সম্পাদিত কাজ, অর্থাৎ এখানে অভিযোগের বিরুদ্ধে যথেষ্ট প্রতিরক্ষা হিসেবে গণ্য হবে। 76-এ বলতেছে আইন বলে বাধ্য, তো ভুল ধারণা বশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি বিশেষ দ্বারা সম্পাদিত কাজ অপরাধ নয়। অর্থাৎ কোনো ব্যক্তি নিজেকে কোনো কাজ করতে আইনগতভাবে বাধ্য মনে করে এবং সরল বিশ্বাসে কোনো কাজ সম্পাদন করলে অপরাধী হবে না। এখানে কার্য সম্পাদনকারী ব্যক্তির মিস্টেক অফ ফ্যাক্ট গ্রহণযোগ্য, মিস্টেক অফ ল নয়। অর্থাৎ ধারা 79 অনুযায়ী আইন সমর্থিত বা ভুল ধারণার বশবর্তী সরল বিশ্বাসে নিজেকে আইন সমর্থিত বলে বিশ্বাসকারী ব্যক্তি দ্বারা সম্পাদিত কাজ অপরাধ বলে গণ্য হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি নিজেকে আইন দ্বারা সমর্থিত, জাস্টিফাই ল, সরল ভেবে সরল বিশ্বাসে গুড ফেথ কোনো কাজ সম্পাদন করলে তো অপরাধ বলে গণ্য হবে না। আমরা একটু পরের প্রশ্ন চলে যাই। 7 নং প্রশ্নে আমরা কি বলতেছে দেখি। আসলে এগুলো ঘুরে ফিরে আমরা বিষয়গুলো ইতিমধ্যে আলোচনা করেছি। আইন যেমন ধরেন আমরা যদি তারপরেও আমরা তারপরেও দেখার চেষ্টা করি যে আইন দ্বারা বাধ্য হয়ে কোনো কাজে, 76-এ বলতেছে আইন দ্বারা বাধ্য হয়ে কোনো কাজ করলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে না। এবং আমরা 79-ও দেখেছি আইন দ্বারা সমর্থিত কোনো কাজ অপরাধ হবে না। এই বিষয়গুলো আমরা ইতিমধ্যে সব বিষয় নিয়ে আসলে আমাদের আলোচনা হয়ে গেছে, আশা করছি বুঝতে পেরেছেন। আমরা একটু সমস্যাগুলো দেখার চেষ্টা করে দেখেন, এগুলো গুরুত্বপূর্ণ। সমস্যা কি? সৈনিক এক্স তার ঊর্ধ্বতন পদস্থ কর্মকর্তার আইনানুগ আদেশক্রমে জনতার উপর গুলি চালায়। এক্স এর অপরাধ কি? ওই যে বললাম, আইন বলে বাধ্য হয়ে উনি যদি কোনো কাজ করে সেক্ষেত্রে তার কোনো অপরাধ হবে না। এটাও আমরা ইতিমধ্যে বুঝে গেছি। এরপরে দেখেন, এটাও আপনারা পারবেন। এটা কেমনে পারবেন দেখেন, এটা বলতেছে হলো আপনার যথেষ্ট সতর্কতা অবলম্বনে এক কুড়াল দিয়ে কাজ করার সময় হঠাৎ কুড়ালের বাট হতে খুলে গিয়ে দাঁড়ানো ওয়াই নিহত হয়। এক্সের কোনো অপরাধ কিনা? আসলে তার কোনো অপরাধ হবে না। উনি যথেষ্ট সতর্কতা সহকারে কাজটা করতেছিলেন, হঠাৎ করে কুড়াল ছুটে গেছে, অর্থাৎ অ্যাক্সিডেন্টলি কোনো কাজ করলে সেক্ষেত্রে তার অপরাধ হয় না। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী যে প্রবলেমটা দেখি, যেন প্রবলেমে বলতেছে যে এক্স ব্যথার কষ্ট নিয়ে সার্জনের নিকট এলো, তিনি অস্ত্রোপচারের ফলে মৃত্যু করতে পারে জেনেও জেট এর মৃত্যু ঘটানোর কোনো অভিপ্রায় ছাড়া সরল জেটের মঙ্গলার্থে অস্ত্রোপচার করে এই অস্ত্রোপচারের ফলে জেট মারা যায়। সার্জন দায়ী হবে কিনা? না, সার্জন এই ক্ষেত্রে দায়ী হবে না। তবে যদি আপনারা যদি বেশি ভেজাল করতে চান তাহলে 304-এর আপনার কতে মামলা করতে পারবেন অবহেলাজনিত মৃত্যু, যদি কোনো গুরুতর অবহেলা দেখতে পান। নইলে আদার্স ওয়াইজ সার্জন এখানে উনি কনসেন্ট নিয়ে অর্থাৎ সরল বিশ্বাসে কাজটা করেছে, তার কোনো অপরাধ হবে না। এই হলো কথাবার্তা। এরপরে আমরা পরের প্রবলেমটা আমরা একটু দেখি, এগুলো সবই আপনারা পারবেন ইনশাআল্লাহ। যখন একজন ডাক্তার সরল বিশ্বাসে রোগীকে জানায় যে সে আর বাঁচবে না, একথা শোনার পর রোগী মানসিক আঘাতে মারা যায়। ডাক্তার জানতাম যে শোনার পর মৃত্যু হতে পারে, তারপরে অপরাধ হবে কিনা? না। এখানে 93 ধারাতে বলতেছে সরল বিশ্বাসে কৃত যোগাযোগ সেটা কখনো অপরাধ বলে গণ্য হয় না, তাইলে তার কোনো অপরাধ হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তাইলে আমরা বুঝে গেলাম যে সরল বিশ্বাসে কৃত যোগাযোগ অপরাধ হবে না। এরপরে হচ্ছে হলো এখানে এটা একটু গুরুত্বপূর্ণ 16 নং প্রশ্নটা দেখেন। 16-তে কি বলতেছে যে এক্স কিসের মানে সে মার খাওয়ার বা প্রহত হওয়ার ভয়ে, হুমকির ভয়ে একটা ডাকাত দলের অগ্রহ থাকা সত্ত্বেও ডাকাত দলের সাথে যোগদান করে। আসলে ডাকাত দলে যোগদান করা যায় না, ডাকাতি করে। এক্ষেত্রে এক্স হুমকির ভয়ে অংশগ্রহণ করে বা তার আশ্রয় লাভের অধিকার হবে কিনা সেক্ষেত্রে এক্ষেত্রে আসলে আলোচ্য অংশে হুমকির ভয়ে ডাকাতে অংশগ্রহণের জন্য পেনাল কোর্টের সে আশ্রয় লাভের অধিকারী হবে না, কারণ 94-এর ভয়ভীতি হুমকির বলে খুন, মৃত্যুদণ্ড বা রাষ্ট্রবিরোধী অপরাধ বা ছাড়াও বাধ্য করলে অপরাধ বলে গণ্যমান। কিন্তু এই ক্ষেত্রে ভয় বা হুমকির কথা বলে বলা হচ্ছে তাৎক্ষণিক মৃত্যুর আশঙ্কা সৃষ্টি করতে হবে, এরকম না করে 94 ধারা ব্যতিক্রমের সুবিধা দাবি করতে পারে না। এখানে যে বিষয়টা আমরা 94-এর 1-এর ব্যাখ্যা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বলতেছে যে 94 প্রহত হওয়ার ভয়ে ডাকাত দলের চরিত্র সম্পর্কে অবহিত থাকা সত্ত্বেও উনি ডাকাত দলের সাথে যোগদান করলে ডাকাত দলের সঙ্গীগণ সে যে অপরাধ করেছে উনি সে থেকে রেহাই পাবে না, অর্থাৎ উক্ত ব্যক্তির সাধারণ ব্যতিক্রম বা আশ্রয় লাভের সুযোগ থাকবে না। অর্থাৎ এক্সের প্রহত হওয়ার ভয়ে ডাকাত দলে যোগদান করে 94 ধারা তাৎক্ষণিক মৃত্যুর আশঙ্কা ছিল না। তাছাড়া বিষয়টি একের আওতাভুক্ত হয়, পেনাল কোডে তার সাধারণ ব্যতিক্রমের আশ্রয় লাভের অধিকারী হবে না। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট টাইম আমরা আরও পরবর্তী টপিক নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং শুনেছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহ।